র্যাঙ্ক করেছে, তাদের আমরা
আজ ঘাটাল কলেজের 65তম প্রতিষ্ঠা দিবস এবং সেই দিবস উপলক্ষে ছাত্রছাত্রীদের মধ্যে বিপুল উদ্দীপনা। সকালবেলা র্যালির মাধ্যমে ঘাটাল কলেজের ছাত্রছাত্রীরা সেই র্যালিতে যোগদান করে এবং র্যালির মাধ্যমে আজকের প্রোগ্রাম শুরু হয়। এবং দেখতে পাচ্ছেন প্রচুর ছাত্রছাত্রী আজ কলেজের উপস্থিত হয়েছে এবং মঞ্চেও চলছে অনুষ্ঠান।
যাদের করা হবে টিচারদের নাম আমি
মঞ্চে বিভিন্ন অধ্যাপক অধ্যাপিকা এবং সেই সঙ্গে অতিথিরা এসেছেন আজ সেই 65তম প্রতিষ্ঠা দিবস সাড়ম্বরে পালন করার জন্য।
অধ্যাপক ডক্টর পেয়েছেন Doctor Karishma Subba, Assistant Professor Political Science, Doctor Kalyan Pattnaik, SSCP Department of English। ওনারা এই শিক্ষাবর্ষে করেছেন, ওনাদের আমরা সম্মানিত করব।
দেখতে পাচ্ছেন বিভিন্ন ছোট ছোট ব্যানার নিয়ে, ছোট ছোট কাট আউট নিয়ে ছাত্রছাত্রীরা আজকে র্যালি করেছে এবং সেই র্যালির পর আজ এই অনুষ্ঠান শুরু হয়েছে।
এবং অ্যাওয়ার্ড পেয়েছে, যাদের সুযোগ্য নেতৃত্বে এই অ্যাওয়ার্ড আমাদের কলেজে এসেছে, চারজন এনএসএস প্রোগ্রাম অফিসার ছিলেন, তাদের মধ্যে আমরা এবার বেস্ট এনএসএস প্রোগ্রাম অফিসার হিসেবে ডক্টর মধুমিতা মণ্ডলকে চিহ্নিত করেছি, আমরা ওনাকে অ্যাওয়ার্ড দেব। বেস্ট রিসার্চ অ্যাওয়ার্ড, এই শিক্ষাবর্ষে যে সমস্ত অধ্যাপক অধ্যাপিকা গবেষণার ফল আমাদের কাছে জমা দিয়েছিলেন, তার নিরিখে ডক্টর দিব্যেন্দু গিরিকে আমরা বেস্ট টিচার অ্যাওয়ার্ড দেব। আমাদের শিক্ষাকর্মীরা কিন্তু পিছিয়ে নেই, ওনারা আমাদের কলেজে কাজ করার সঙ্গে সঙ্গে পড়াশোনা চালিয়ে যাচ্ছেন। আমাদের শিক্ষাকর্মী বন্ধু মিস্টার সুকুমার মণ্ডল এবার সুকুমার কোটাল বিএড পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন 2022-2024 শিক্ষাবর্ষে। তিনি কেমিস্ট্রি ডিপার্টমেন্টের ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট তথা কলেজ পরিচালনা সমিতির অন্যতম
আজকে কলেজে কি হচ্ছে?
আজকে আমাদের কলেজের প্রতিষ্ঠা দিবস আর এবং কন্যাশ্রী দিবস দুটোই হচ্ছে।
সদস্য। ওনাকে আমরা সম্মানিত করব। আমাদের আর তিনজন শিক্ষাকর্মী রয়েছেন, শেখ শহীদুল হক,
সকাল থেকে কি কি
সকাল থেকে আমাদের র্যালি হয়েছে, এরপর ওখানে পতাকা তোলা, মাল্যদান, তারপর এখানে প্রদীপ জ্বালানো হয়েছে।
ওনারা
এখন আমাদের অধ্যক্ষ মহাশয় বক্তব্য দিচ্ছেন।
কি নাম?
ওনারা তিনটে কোর্স করেছেন, একটা কোর্স করেছেন, ওনাদের সম্মানিত করব।
শ্রাবণী সাঁতরা। আমি ফোর্থ সেম বিকম অনার্স।
এবং আমরা এই বছর আরেকটা উল্লেখযোগ্য পদক্ষেপ করেছি যে উৎকর্ষ বাংলা ট্রেনিং সেন্টার হিসেবে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয় রেজিস্টার ট্রেনিং সেন্টার, আমরা এখান থেকে ছাত্রছাত্রীদের বা বেকার যুবক যুবতীদেরকে ট্রেনিং দিতে পারবো।
তাই আজকের অনুষ্ঠান সবাইকে নিয়ে এই 65 বছরের দীর্ঘ পথ চলার দিকে ফিরে তাকিয়ে আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি আমাদের প্রতিষ্ঠাতা, দাতা, প্রথম দিকের শিক্ষক এবং কর্মীবৃন্দকে, যাদের নিষ্ঠা ও ত্যাগ আমাদের এই দৃঢ় ভিত্তি উপহার দিয়েছে। এই দীর্ঘ যাত্রাপথ কখনোই সহজ ছিল না। বহু চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে আমরা দৃঢ় সংকল্প, পরিবর্তনকে গ্রহণ করার মানসিকতা এবং সম্মিলিত প্রচেষ্টার প্রতিটি বাধা অতিক্রম করেছি। আমরা জানি, এই মহাবিদ্যালয়ের আসল শক্তি শুধু ভবন বা অবকাঠামোই নয়, বরং আমরা যে মূল্যবোধ লালন করি, জ্ঞান পিপাসা, সামাজিক দায়িত্ব, অন্তর্ভুক্তি ও বৈচিত্র্যের প্রতি শ্রদ্ধা তার মধ্যে নিহিত। পরিবর্তনশীল পৃথিবীতে আমাদের দায়িত্ব হলো শিক্ষার্থীদের এমনভাবে গড়ে তোলা, যাতে তারা আত্মবিশ্বাস, প্রজ্ঞা ও সহমর্মিতা নিয়ে ভবিষ্যতের মুখোমুখি হতে পারে। এই বিশেষ দিনে আমি আমাদের ছাত্রছাত্রীদের আহ্বান জানাই, অতীতের ঐতিহ্য থেকে প্রেরণা নিয়ে আগামী দিনে আরও বড় লক্ষ্য অর্জনের পথে এগিয়ে চলতে। এই উদযাপন যেন কেবল অতীতকে সম্মান জানানোতেই সীমাবদ্ধ না থাকে, আমাদের সকল মধ্যে এই নবপ্রতিজ্ঞা জাগিয়ে তোলে একটি আলোকিত ভবিষ্যৎ নির্মাণের প্রতিজ্ঞা। আজকের এই অনুষ্ঠানে যোগদানের জন্য আমি আপনাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাই। প্রাক্তন ছাত্রছাত্রীদের বলবো, আপনারা আমাদের গর্ব, আপনারাই আমাদের দূত। স্থানীয় সমাজের সকল শুভানুধ্যায়ীদের বলবো, আপনাদের আস্থা এবং সহযোগিতা আমাদের শক্তি। তাই পরিশেষে আমি আবার আমার যারা গুরুজন এসেছেন তাদেরকে আমি প্রণাম জানাই। অতিথি যারা এসেছেন, যারা সমবয়সী, তাদেরকে বিনম্র শ্রদ্ধা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীদের অভিনন্দন এবং ভালোবাসা জানাই। এবং পরিশেষে এই আজকের অনুষ্ঠানকে সর্বাঙ্গ সুন্দর করার জন্য behind the screen যে সমস্ত অধ্যাপক, ছাত্রছাত্রী, শিক্ষাকর্মী যারা কয়েকদিন ধরে কাজ করেছেন স্যার, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।
স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। একটি অত্যন্ত সুমধুর ভাষণের মাধ্যমে আমাদের আজকে এই বক্তৃতা পর্ব শুরু হয়েছে। এখন আমরা আহ্বান জানাবো আমাদের আজকে উদ্বোধক মহাশয় প্রফেসর ডক্টর সৌরাংশু মুখোপাধ্যায় মহাশয়কে, Honourable Vice Chancellor, Mahatma Gandhi University. Sir, আপনাকে আহ্বান জানাই, আপনার মূল্যবান বক্তব্যের মাধ্যমে আপনি আমাদের এবং ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করবেন, এই আশা রাখি। স্যারকে আহ্বান জানাই, এখন বক্তব্য রাখবেন প্রফেসর ডক্টর সৌরাংশু মুখোপাধ্যায় মহাশয়।
শ্রদ্ধেয় প্রফেসর মনু কুমার দাস, অধ্যক্ষ, রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়, ঢাকা।